আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে একটি রান্নার ভিডিও। বিকাল থেকেই বাচ্চারা বলছিল রাতের খাবারে তারা ফ্রাইড রাইস এবং চিলি চিকেন খাবে। তো ভাবলাম রান্না করতে করতে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এখানে প্রথমেই হচ্ছে আমি কিছু শুকনো মরিচ একটা অল্প একটু পানিতে করে আমি চুলাতে বসিয়ে দিলাম। এটাকে আমি সিদ্ধ করব না, এটাকে হচ্ছে আমি অল্প করে ভাপ দিয়ে নিব। জাস্ট একটা বলক চলে আসলে এটাকে আমি বন্ধ করে দিব। আর এখানে হচ্ছে আমি দেড় কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখানে অনেকেই হচ্ছে হাড় ছাড়া করে, হাড় ছাড়া করলে আমার বাচ্চারা হচ্ছে খেতে পছন্দ করে না, এই জন্য আমি হাড় সহকারে নিয়ে নিয়েছি। তো আমি এখানে এটাকে এখন মশলা দিয়ে ম্যারিনেশন করে নিব। আমি খুবই অল্প উপকরণে এবং ঘরে থাকা যেই রেগুলার ইউজের মশলা থাকে তা দিয়ে তৈরি করব আজকের চিলি চিকেন এবং ফ্রাইড রাইস। আপনারা দেখবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হলো। তো এখানে আমি সবার প্রথমে দিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, তারপর জিরা বাটা। তারপর এখানে আমি দিয়ে নিলাম কিছু অল্প পরিমাণের কর্নফ্লাওয়ার এবং দিয়ে নিলাম অল্প পরিমাণের ময়দা। আপনারা চাইলে শুধু কর্নফ্লাওয়ারটা দিয়েও মেখে নিতে পারেন। সেই ক্ষেত্রে এটাকে হচ্ছে আপনারা হাড় ছাড়া শুধুমাত্র বুকের বা রানের মাংসটুকুই নেবেন এবং সেখানে এই ধরনের উপকরণগুলো দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে তারপর রেখে দিবেন। আমি এখানে কর্নফ্লাওয়ার এবং ময়দা দুইটাই দিচ্ছি, কারণ যেহেতু আমার হাড় সহকারে এটা বেশি ক্রিস্পি হলে ভালো লাগবে না, যেহেতু চিলি চিকেন করব সেহেতু তো আরও ভালো লাগবেই না। তো এখানে আমি কিছু অল্প একটু লবণ, তারপরে হচ্ছে একটু হলুদের গুঁড়া, একটু সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে আর বাকি মশলাগুলোর সাথে এগুলাকেও আমি ভালো করে এখন মেখে নিব। তারপর এখানে আমি দিয়ে নিলাম দুই টেবিল চামচের মতো সয়া সস এবং এখন আমি দিয়ে নিব এখানে দুই টেবিল চামচের মতো টমেটো সস। এখানে আপনারা চাইলে এখানে আপনাদের মন মতো এবং ইচ্ছা মতো যে কোনো ধরনের সস, যেমন বারবিকিউ সস, ফিশ সস, এগুলো দিয়ে নিতে পারেন যদি আপনাদের ঘরে থাকে। কিন্তু যেহেতু আমি বললাম এটা আমি কোনো রেস্টুরেন্ট স্টাইলেও না বা বাহিরে কোনো স্টাইলেও না, এটা আমার ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আমি তৈরি করব আজকে চিলি চিকেন, সেহেতু আমার ঘরে এই দুইটা সসই ছিল, তাই আমি এই দুইটা সসই ব্যবহার করতেছি। তো এটাকে এখন আমি ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে এগুলাকে আমি রেখে দেবো আধা ঘন্টা রেস্টের জন্য।
তারপর এখানে আমার মরিচগুলো হচ্ছে একটু ভাপ চলে আসছে, একটা বলক চলে আসছে। এখন আমি একটা গ্রাইন্ডারের জারে নিয়ে নিব এবং এই জারটাকে আমি ভালো করে এটাকে মিহি করে পেস্ট করে নিব। আমার এই মরিচগুলো হচ্ছে দেখতে খুবই লাল টসটসা, কিন্তু বেশি একটা ঝাল না। তো এখানে আমি যেহেতু হাড় সহকারে মাংস নিয়েছি, অন্যান্য সময় যদি আপনারা হাড় ছাড়া মাংস নেন এবং কর্নফ্লাওয়ার দিয়ে মেখে রাখেন তখন অবশ্যই আপনারা ডুবো তেলে ভাজবেন। কিন্তু যেহেতু আমি হাড়ওয়ালা মাংসে নিয়েছি তো এবং এটাকে ময়দা সহকারে দিয়েছি, তো সেহেতু হচ্ছে আমার একটু গ্রিল প্যানে আমি ভাজা করে নিব, যাতে আমার এটা দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তাছাড়া এ থেকে ঘ্রাণটা অনেক সুন্দর আসবে। তো এখন এগুলাকে আমি বিছিয়ে বিছিয়ে আমার এই গ্রিল প্যানের মধ্যে দিয়ে দিলাম। এটা এখন আস্তে আস্তে গ্রিলের মতো কালার হয়ে যাবে এবং একটা খুব সুন্দর একটা স্মেল আসবে। তো এটাকে এখন আমি দিয়ে দিলাম। এখন ভাজতে ভাজতে এই যে আমার সবগুলা ভাজা হয়ে গেছে, একটু হালকা হালকা গ্রিলের একটা কালার চলে আসছে। এটা যখন আমি রান্না করে চুলায় দিব তখন খুব বেশি ভালো লাগবে। তো এখানে আমি প্রথমে একটা প্যান বসিয়ে নিলাম এবং এটাতে আমি দিয়ে দিলাম কিছু রসুন কুচি। এখানে অন্যান্য আর কোনো কুচি হবে না, অন্যান্য আর কোনো কুচি হবে না, শুধুমাত্র এই রসুন কুচিটাই হবে। এই রসুনটাকে আমি একটু হালকা ভাজা ভাজা করে নিব। আমার কাছে একটু ব্রাউন কালার হলে দেখতেও ভালো লাগে এবং এটার স্মেলটাও খুব সুন্দর আসে। অনেকেই বলে যে ব্রাউন কালার করা যাবে না, কাঁচা থাকতে দিয়ে দিতে হবে, কিন্তু আমি এটাকে হালকা ব্রাউন কালার করে তারপর নিই। তারপর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা বাটা। এখন এটা যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে এসেছে, এখানে কিন্তু আমি তেলটা একটু ইচ্ছে করেই বেশি দিয়েছি, যেহেতু আমার মাংস একটু বেশি, তাছাড়া রান্নাটা সম্পূর্ণটা সসের উপরে হবে, কোনো পানি দিব না। তো সেহেতু এখানে তেলটা আমি একটু ইচ্ছা করেই বেশি দিয়েছি যাতে সসটা পুড়ে না যায় বা লেগে না যায়। আর এখানে হচ্ছে আমি চারটা পেঁয়াজ নিয়েছি এবং এক একটা পেঁয়াজকে চার টুকরা করে এটাকে প্রতি পাটে পাটে আমি খুলে নিয়েছি। এটাকে কিন্তু কোনো কুচি হবে না, কোনো কিছুই হবে না। পেঁয়াজের সাইজগুলো এরকম টাইপেরই থাকবে, একটু বড় বড়। একটা পেঁয়াজ আমি মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি চার টুকরো করে নিয়ে এরকম করে খুলে খুলে নিয়েছি। তারপর যেহেতু চিলি চিকেন, সেখানে একটু হালকা গ্রিন চিলি না দিলে সেটার ফ্লেভারটা ভালো আসবে না। আর তারপর এখানে দিয়ে দিলাম রেড চিলির যে পেস্টটা আমি করেছিলাম সেটা। আমার এই রেড চিলিটা কিন্তু দেখতেই খুব লাল টসটসে, কিন্তু এটা তেমন একটা ঝাল নেই, সেই কারণে এখানে হচ্ছে আমার এটাকে খুব সুন্দর একটা কালার এনে দিবে। যেহেতু এখানে কোনো ফ্লেভার বা রং আমি অ্যাড করছি না, সেহেতু এটাই আমার একটু কালার নিয়ে আসবে।
তো এখন হচ্ছে আমার এখানে সবগুলো প্রায় হয়ে গেছে। এখানে আমি সয়া সস দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ এবং টমেটো সস দিয়ে নিয়েছি দুই টেবিল চামচ। এবং এইটাকে আমি ভালো করে একটু মাখা মাখা করে একটু কষিয়ে নিব আর কি, কারণ সসটা একটু ভালো করে তেলের সাথে মিশিয়ে একটু কষা কষা হয়ে যখন তেলটা উপরে চলে আসবে বলক আসতে আসতে, তখন এটা দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও স্বাদ লাগবে। এখন আমি একে একে হচ্ছে সবগুলো মাংস এখানে দিয়ে নিব। এটাকে এখন আমি আলতোভাবে নেড়ে চেড়ে একদম চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে আমি আলতোভাবে দিব, যাতে আমার সবগুলা মশলা বা সস বলি সব একদম মাংসের সাথে মাখা মাখা হয়ে যায় এবং মাংসটাও সুন্দর করে এটার ভিতরে সব মশলাগুলা চলে যায়। মশলাগুলো যখন মাংসের সাথে ভালো করে লেগে যাবে তখন
রান্নাটা ভালো হবে এবং দেখতেও খুব ভালো লাগবে। তো কথা বলতে বলতেই হয়ে গেল আমার চিলি চিকেন। রান্নাটা খুব ভালো লাগছে না দেখতে? আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। আপনাদের অবশ্যই কমেন্ট করে জানানো উচিত আমার রান্নাটা কেমন লাগলো। তো এই তো মোটামুটি আমার রান্নাটা হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নিব।
তুলে নেওয়ার আগে ভালো করে একটু নাড়াচাড়া করে সব মশলা এবং তেলগুলো একসাথে মুরগির সাথে মিশিয়ে নিচ্ছি। এত সুন্দর স্মেল বের হচ্ছিল, খুব ভালো লাগছিল। এখন এটাকে উঠিয়ে নিয়ে আমি ফ্রাইড রাইসের জন্য চালটা বসিয়ে দিব। এখানে হচ্ছে আমি হাফ কেজির মতো চাল রান্না করব, তো সেজন্য আমি সেটার সম পরিমাণ পানি হচ্ছে এখানে আগে দিয়ে পানিটাকে ফুটিয়ে নিলাম। এখন চা আগে থেকে চালটাকে ধুয়ে রেখেছিলাম এবং পানিও ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটাকে এখন আমি এই পাতিলের মধ্যে দিয়ে দিলাম। এই চালটাকে আমি সম্পূর্ণভাবে সিদ্ধ করব না, এই চালটাকে আমি সিদ্ধ করব এইট্টি পারসেন্ট। এইট্টি পারসেন্ট বলতে যারা নতুন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, চালটা যখন হয়ে যাবে আমি তখন হাতে টিপ দিয়ে দেখব এটার ভিতরে কোনো দানা দানা শক্ত কিছু নেই, হাতে বাজছে না, কিন্তু চালটা এখন কিছু শক্ত আছে, এটাকেই বলে এইট্টি পারসেন্ট। আর যারা পুরাতন, আপনারা যারা রান্না করেন রেগুলার, তারা তো বুঝতেই পারছেন যে এইট্টি পারসেন্ট বলতে কী। চালটা আমাকে এখানে বলক চলে আসছে, তো এখানে হচ্ছে আমি একটু তেল দিয়ে নিলাম যাতে চালটা একটু ঝরঝরা থাকে, একটার সাথে একটা লেগে না যায়। অনেকেই হচ্ছে এই চালটাকে কি করে, একটু বেশি পানি দিয়ে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে তখন পানিটাকে ছেঁকে এটাকে ফ্যানের নিচে শুকাতে দেয়, কিন্তু আমি এই লেন্থ প্রসেসটা ফলো করি না, কারণ এটা অনেক সময়ের ব্যাপার। যখন আমি ঝটপট রান্না করব তখন আমার কাছে এতটা সময় নেই যে আমি পানিটা ছেঁকে ফেলা মানে ফেলানোর পর আমি ফ্যানের নিচে এটাকে ছড়িয়ে বিছিয়ে দিয়ে এটাকে শুকাবো। এই জন্য আমার যতটুকু পানি দরকার, যেমন আমার হচ্ছে হাফ কেজি মানে চালের মধ্যে আমার হচ্ছে এক কেজি পানি দরকার, কিন্তু সেইখানে আমি এক কেজি পানি দেইনি, আমি হাফ কেজি চালের মধ্যে হাফ কেজি পানিই দিয়েছি। দেওয়ার পর সেটাকে আমি পানিটাকে একদম শুকিয়ে ফেলেছি এবং চালটা আমার কিছুটা এইট্টি পার্সেন্ট হয়নি, সেভেন্টি পার্সেন্ট হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি যখন এটাকে মানে ফ্রাইড রাইসের যে প্রসেসটা যেমন এখন করছি, তো একটু একটা তেল দিয়ে আমি দুইটা ডিম দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং অন্যান্য যে প্রসেস সেটা যখন আমি করব তখন চালটা ওই কড়াইয়ের মধ্যে থেকেই এটা হচ্ছে বাকি টেন পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে গরম ভাপে। তো এজন্য আমি হচ্ছে এইট্টি পার্সেন্ট চালের মানে যেটা করা দরকার আর কি, সেখানে আমি সেভেন্টি পার্সেন্ট করি। আর যারা চালটাকে হচ্ছে পানি ছেঁকে ফেলে দিয়ে ফ্যানের নিচে শুকাতে চাচ্ছেন তারা হচ্ছে এইট্টি পার্সেন্টই সিদ্ধ করে নেবেন। তো এখানে আমি পেঁয়াজের যেই পাতাটা হয় বা কলি বলি, সেই পেঁয়াজ কলিটা দিয়ে নিচ্ছি। যে আর এখানে আমি হচ্ছে আমি গাজরও দিব, কিন্তু যেহেতু পেঁয়াজ কলিটা একটু শক্ত টাইপের হয় বা এটা একটু নরম হতে একটু সময় লাগে, সেজন্য আগে দিয়ে নিলাম। প্রায় পাঁচ মিনিটের মতো আমি নাড়াচাড়া করার পর যখন সেটা আমার একটু পেঁয়াজের কলিগুলা আমার একটু নরম হয়ে আসছে, তখন হচ্ছে আমি এখানে গাজরগুলাকে দিয়ে দিলাম। গাজরগুলা কিন্তু আমি ছুরি দিয়ে কুচি করে কেটে নিয়ে নিই, সেই ক্ষেত্রে একটু মোটা বা একটু পাতলা হওয়ার সম্ভাবনা থাকে। এটাকে আমি গ্রেট করে নিয়েছি এবং চিপে পানিটাকে ফেলে দিয়েছি। তো দেওয়ার পরে এটা আমার খুব ঝরঝরে হয়ে গেছে, এটাকে এখন আমি দিয়ে দিছি। এখন এটাকে দিয়ে আমি আরও পাঁচ মিনিট নাড়াচাড়া করার পরে এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ টমেটো সস। যেহেতু রাইস, এটা রাইসে কিন্তু বেশি সসের দরকার হয় না, কিন্তু এটি স্মেলের জন্য আমি একটু সস দিয়ে দিলাম। এখানে টমেটো সসটা না দিলেও চলবে, কিন্তু কেন জানি না আমার ভালো লাগে দিলে, সেজন্য আমি দিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমার চিলি সস দিয়ে নিলাম এক টেবিল চামচ। আমার এই চিলি সসটা একটু ডার্ক, এজন্য এটা কালারটা একটু কালো কালো আসছে, কিন্তু আপনারা একটু চেষ্টা করবেন লাইট সয়া সসটা দেওয়ার জন্য, তাহলে কালারটা এরকম কালো আসবে না, আর একটু লাইট থাকবে আর দেখতে আরও সুন্দর লাগবে। তো আমার ঘরে যা ছিল আমি তাই দিয়ে শুরু করলাম, আমি বাড়তি আর কোনো কেনাকাটা করিনি। তো এখানে হচ্ছে আমি কিছু মরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি আস্তে আস্তে আমি যে চালগুলাকে সিদ্ধ করে রেখেছিলাম সেটা সেগুলোকে দিয়ে দিব। দিয়ে এখন এটাকে ভালোভাবে একদম চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে নাড়াচাড়া করে ভাতের সাথে সবগুলো একদম মিক্স করে ফেলতে হবে, যাতে কোনো দিকে কোনো কিছু বাদ না থাকে। তো এটাকে এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি।
এই ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেওয়ার মধ্যেই ভাতটা মানে বাকি যে টোয়েন্টি পার্সেন্ট বাকি ছিল সেটাও হয়ে যাবে। এখানে কিন্তু চুলাটা একদম হাই হিটে রাখতে হবে, এখানে কোনো মিডিয়াম হিটে বা কোনো লো হিটে হবে না। আর আমরা কম বেশি সবাই জানি একটু চাইনিজ যে খাবারগুলা সেগুলো একটু হাই হিটে রান্না হয়। তো এটাকে আমি একদম হাই হিটে দিয়ে একটু পরপর আর মানে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে নিলাম। চিনি দিলে ভাতটা কখনোই মিষ্টি হবে না, এটা হচ্ছে আলাদা একটা ফ্লেভার নিয়ে আসবে আর স্বাদটা অন্যরকম লাগবে। তো এখানে যেহেতু আমি চিনিটা কিন্তু ওরকম বেশি দিব না, এখানে হচ্ছে আমি মিডিয়াম করে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো এর মধ্যে আমার হয়ে গেল ফ্রাইড রাইস। এখন এটাকে আমি সার্ভ করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার ভাতটা কেমন হয়েছে। আর এটার থেকে খুব ভালো একটা স্মেল বের হচ্ছিলো। যখনই আপনি সয়া সস এবং টমেটো সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চালটা দিবেন এবং ঘন ঘন নাড়াচাড়া করবেন, তখন এটার ভিতর থেকে অনেক সুন্দর একটা গ্রান আসবে। আমার কাছে এই গ্রানটা খুবই ভালো লাগে। তো ভিডিওটির এই পর্যায়ে এসে বলছি, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন পরবর্তীতে নতুন ভিডিও তৈরি করার জন্য। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার তিনশো তিন জন মেম্বার আমার এই ফ্যামিলিতে, আমার এই ইউটিউব চ্যানেলে, তাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি প্রত্যেক মানে কি বলবো, প্রত্যেকবারই চেষ্টা করি রেগুলার ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আসলে কিছু পারিবারিক সমস্যা এবং ঝামেলার কারণে হয়ে ওঠে না। ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব আপনাদের মাঝে রেগুলার থাকার জন্য। তো আপনারা আমাকে লাইক করে এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।